বিয়ে সবার জীবনেই দরকার। এখন কার জীবনে কতটুকু দরকার সেটা হচ্ছে যেই পার্সনটা বিয়ে করবে বা যিনি করবে তিনি সবচেয়ে ভালো বলতে পারবেন। বিয়ে অনেক সময় কালো হয়ে যায়, আবার বিয়ে অনেক সময় অনেক ভালো কিছু বয়ে আনে। সো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে আসলে।
সবাই এর সাথে যুক্ত আছে, সেক্ষেত্রে বুবলি নাই কেন? সে তো এখন রানিং সিনেমা করে যাচ্ছে এখন, এই জন্য ওই কথাটা আসলো আর কি।
আমি তো মাত্রই বললাম যে আমাদের সাথে সবাই থাকবে, মানে ধরেন যার যখন স্ক্যাজুয়াল, অনেক অনেক কাজে ব্যস্ত থাকে, সো ব্যস্ততা যখন কমে যাবে তখন আবার আসবে। সবার জন্য ওপেন, রিমার্ক হারল্যান্ড সবার জন্য ওপেন, মানে কেউ আসবে কেউ আসবে এরকম কিছু না। জানেন যে ভেজাল পণ্যে পুরো দেশ ভরে যাচ্ছে। পুরান ঢাকায় এমন অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা রং মাখিয়ে ক্রিম তৈরি করে ফেলছে যে কোনো ব্র্যান্ডের। তো আমরা ভেজাল পণ্য যে বিরোধী যে আন্দোলন, সেটার সাথে আমরা সংযুক্ত হয়ে অলরেডি আমরা আন্দোলনে নেমেছি এবং হারল্যান্ড স্টোর সারা বাংলাদেশে অলরেডি ছড়িয়ে গেছে এবং হারল্যান্ড স্টোরেই অথেন্টিক পণ্যগুলো পাওয়া যাচ্ছে। সো এই জন্য আমরা বলতে পারি যে যারা কাস্টমার আছেন তারা হারল্যান্ডের উপর আস্থা রাখতে পারছেন এবং অলরেডি আমরা অনেক পজিটিভ রিভিউ পাচ্ছি, যারা ইউজ করে অলরেডি বলছে যে না, হারল্যান্ড ইউজ করে আমরা আমাদের আস্থা প্রকাশ করছি এবং তাদের স্কিনও ভালো হচ্ছে এবং আমাদের যেহেতু মেডিকেটেড প্রোডাক্টও আছে, সো সেটা মেখেও তার উপকার জানানো, ক্ষতিকর প্রভাব থেকে যেন মানুষ বাঁচতে পারে এমন একটা অথেন্টিক ব্র্যান্ড যেটা ইউজ করলে মানুষের স্কিনটা ভালো থাকবে এবং মানুষ আস্থা প্রকাশ করতে পারবে না। ভেজাল পণ্য যেহেতু ভরে গেছে, সো হারল্যান্ড হচ্ছে সেই পণ্য যেটা মানুষের আস্থার অপর নাম। এই জন্য দেশব্যাপী ঘুরছি এবং আমাদের ভালোও লাগছে।
হ্যাঁ, কিছু সুপারস্টার শাকিব খানের কথায় উঠে আসছে। রিসেন্টলি টিজার মুক্তি পেয়েছে তুফানের, কেমন লেগেছে?
প্রথমত ভীষণ ভালো লেগেছে তুফানের টিজারটা। রায়হান রাফি মানেই তো আসলে ভিন্নতা। তো গত 2 দিন কিন্তু ফেসবুকের তুফানে আমরা দেখছি সবাই কম বেশি, এবং আমার কাছে মনে হয়েছে যে সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, মানে বলিউড যেরকম বানায় বা তামিল ছবি যেরকম বানায় সেরকমই হচ্ছে। কিন্তু এত কিছু শুটিং রেখেও Shakib Khan কিন্তু ধরেন তুফানের ঝড় হচ্ছে, উনি এত ব্যস্ত, উনি হয়তো আর অনেকদিন শুটিং করবে, কিন্তু সব থামিয়ে উনি হারল্যান্ড স্টোরের জন্য, রিমার্ক হারল্যান্ডের জন্য উনি পরশুদিন এই স্টলে সারাদিন উপস্থিত থাকবেন। এবং আসল ঝড় আসলে রিমার্ক হারল্যান্ড, কারণ Shakib Khan নিজেও বুঝেন যে তুফান যতটা ঝড় তুলেছে রিমার্ক হারল্যান্ড এর চেয়েও বেশি ঝড় তুলছে, কারণ মানুষের আস্থার নাম হয়েছে রিমার্ক হারল্যান্ড। কারণ Shakib Khan নিজেও বুঝে, নিজেও জানে যে আমি এমন কিছু পণ্য নিয়ে কথা বলবো যেটা নিয়ে মানুষ ক্ষতিকর প্রভাব পড়বে না।